আসসালামু আলাইকুম। আমরা একটা ব্লাউজ কাটিং দেখব। প্রথমে লম্বা যা আছে তার চেয়ে আমরা 1.5 ইঞ্চি বেশি নিব। আমাদের লম্বা 16 ইঞ্চি, আমরা 17.5 ইঞ্চি নিলাম। এবার স্কেল দিয়ে দাগ দিয়ে নিই, দুইটি দাগ দিয়ে নেব লম্বার মাপের উপরে এবং নিচে। এবার 2.5 ইঞ্চিতে একটা দাগ দিব গলার কাছে এবং কাঁধের জন্য আমরা 6.5 ইঞ্চি নেব। এবার 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেই। এবার সোজা করে দাগ দিয়ে নেব। আমরা আরও দুইটি দাগ মিলে নেব। এবার আমরা আরমোলের জন্য 1.5 ইঞ্চি এখানে নিয়ে নেব। এবার বডির মাপটি নিব আমরা। আমাদের 44 বডি, 22 22 11 11 22, আবার কোমর 38, এখানে 19, 9.5, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এবার দাগটি দিয়ে নিব। এবার আমাদের আরমোলটি মিলিয়ে নিলাম। আমরা হাফ ইঞ্চি এখান থেকে ডাউন করে দিলাম। আমাদের সবসময় মনে রাখতে হবে ব্লাউজের ক্ষেত্রে আমাদের কোমরের সাইডটাতে টিকিনের জন্য আমাদের বাড়িয়ে নিতে হবে। আমি কোমরে টিকিনের জন্য হাফ ইঞ্চি বেশি নিয়েছি। আমাদের কোমর যা ছিল তার চেয়ে আমরা হাফ ইঞ্চি বেশি নিব, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিব। টোটাল আমরা 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিব। এবার এই কাপড়টিকে আমরা এভাবে ধরে সামনের দিকে 2 ইঞ্চি কাপড় বা 2.5 ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে বোতাম পট্টির জন্য। আমরা 2 ইঞ্চি কাপড় বেশি নিব, তাহলে আমাদের আর আলাদা করে বোতামের কাপড় লাগানো লাগবে না, এই কাপড়টি দিয়ে আমাদের হয়ে যাবে। এভাবে নিলে আলাদা করে জোড়া দেওয়ার দরকার নেই। এবার আমি নিচ থেকে হাফ ইঞ্চি বেশি নিব সামনের পাটের জন্য এবং সাইড থেকে হাফ ইঞ্চি বেশি নেব। এটা আমাদের সামনের পাট, আর উপরেরটা হচ্ছে আমাদের পিছনের পাট। সামনের পাটে সবসময় আমরা দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি নেব। নিচ থেকে এবং বগলের সাইড থেকে আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি রাখলাম এবং সামনের থেকে বোতাম পট্টির জন্য আমরা 2 ইঞ্চি বেশি নেব। এবার আমরা পুরোটা কাটিং করে ফেলবো। 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম।
এবার গলার সাইডটিতে সামনে 2 ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে নিয়ে এবার আমরা দুইটি পার্ট সমান করে ধরে গলা কাটিং করব। গলার লম্বা 6 নিয়ে নিব এবং সেলাইয়ের পর আমাদের 6.5 টিকবে। আমাদের দুইটি গলাই সেম, সামনের গলা এবং পিছনের গলা, এই জন্য আমি একসাথেই কেটে নিলাম। যদি আলাদা হয় তাহলে আলাদা করে নিতে হবে, তাহলে সামনেরটা আলাদা কাটতে হবে এবং পিছনেরটা আলাদা কাটতে হবে। যেহেতু একই মাপের সেহেতু একসাথেই কেটে নিলাম। এবার আমরা টিকিনের মার্ক করব। প্রথমে আমাদের টিকিন আমরা বডি থেকে 1 ইঞ্চি বেশিতে একটা মার্ক করে নেব, যে বডির মাপ তার চেয়ে 1 ইঞ্চি বেশিতে একটা মার্ক করে নিয়ে তালপাট কেটে নেব। আমাদের বডি 44, আমরা 22-এর অর্ধেক 11, মানে 4 ভাগের 1 ভাগ নিলাম। নেওয়ার পরে তারপরে 1 ইঞ্চি বেশি রেখে আমরা তালপাটটি কাটলাম। এবার 10 ইঞ্চিতে একটা মার্ক করলাম এবং সাইডে আমরা 4.5 ইঞ্চি নিয়ে নিই, এখান থেকে 4 ইঞ্চি এবং এই পাটটি আমরা 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে ঠিক মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিলাম। এভাবে মিলিয়ে নেব দাগটি। 2 ইঞ্চি করে আমাদের চারপাশে একই মাপে নিতে হবে। এবার আমরা একটু ছোট করে মার্ক করে নিই এবং দুই সাইডে একইভাবে দাগ দিয়ে নেব। যদি আমাদের দাগটি দেখা না যায় তাহলে সেম উপায়ে আমরা দাগ দিয়ে নেব। যেহেতু আমাদের দাগটি দেখা যাচ্ছে সেহেতু আমরা এর উপরেই দাগ দিয়ে নেব।
এবার আমাদের পেছন পাটের টিকিনটি দিয়ে নেব। 4.5 ইঞ্চি মার্ক করে 7 ইঞ্চিতে একটি মার্ক করে নেব। এটা আমাদের পিছনের টিকিন। আমাদের টিকিনগুলো দিয়ে নিলাম। আমাদের সামনের পাট এবং পিছন পাটের কাজ শেষ। এবার আমরা হাতাটা কাটিং করব। এবার হাতার কাপড়টা আমরা 4 ভাঁজ করে নিলাম। হাতার লম্বা আমাদের থাকবে 7, আমাদের 9 ইঞ্চি নিতে হবে, নিচে 1.5 ইঞ্চি এবং উপরে হাফ ইঞ্চি। এবার আমরা আরমোলের মাপটি নিয়ে হাতাটা রাউন্ড করে দেব। মোড়া 6.5 এবং আমাদের বগলে জোড়া লাগবে, এই জোড়ার কাপড়টা আমরা উপরের কাপড় দিয়ে নিয়ে নেব। আমাদের হাতা কাটিং হয়ে গেছে এবং ব্লাউজটি কাটিং হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।